দর্শক আসসালামু আলাইকুম। বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে ব্রাজিল উরুগুয়ের মতো শক্তিশালী দলের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে। দুর্দান্ত এই ম্যাচটি কবে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ব্রাজিল উরুগুয়ে লড়াই সাম্প্রতিক সময় চোখে লাগার মতো, দু দলে হাড্ডাহাড্ডি লড়াই করে যাচ্ছে বর্তমান সময়ে। তাই বাছাই পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হওয়ার আগে সর্বশেষ 5 ম্যাচের হেড টু হেডে 3 ম্যাচে জয়লাভ করেছে ব্রাজিল, 2টি ম্যাচে জয়লাভ করেছে উরুগুয়ে, কোনো ম্যাচ ড্র হয়নি। সর্বশেষ ম্যাচে 18 সালে 1-0 গোলের ব্যবধানে উরুগুয়েকে হারায় ব্রাজিল। এরপর 20 সালের বাছাই পর্বে ব্রাজিল 2-0 গোলের ব্যবধানে উরুগুয়েকে হারায়। এরপর 2021 সালের বাছাই পর্বে ব্রাজিল 4-1 গোলে বিধ্বস্ত করে উরুগুয়েকে। এরপর 23 সালের বাছাই পর্বে উরুগুয়ে ব্রাজিলকে 2-0 গোলের ব্যবধানে নিজেদের ঘরের মাঠে হারায়। এরপর কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ট্রাইফিকারে উরুগুয়ে জয়লাভ করে ব্রাজিলের বিপক্ষে। তো সাম্প্রতিক সময় এই দু দলের লড়াই ঠিক হাড্ডাহাড্ডি হতে যাচ্ছে। তো এরপর মুখোমুখি হতে যাচ্ছে বাছাই পর্বে ব্রাজিল উরুগুয়ে আগামী 20 নভেম্বর বাংলাদেশ সময় সকাল 6টা 45 মিনিটে উরুগুয়ে ব্রাজিলের ঘরের মাঠে মুখোমুখি হবে। অর্থাৎ ম্যাচটি হতে যাচ্ছে ব্রাজিলের মাটিতে, তাই ব্রাজিল হোম অ্যাডভান্টেজ পেতে পারে উরুগুয়ের বিপক্ষে। বাছাই পর্বের পয়েন্ট টেবিল বর্তমান সময় উরুগুয়ে কনমেবলের বাছাই পর্বে 2 নম্বরে রয়েছে 11 ম্যাচ খেলে 19 পয়েন্ট নিয়ে, 4 নম্বরে রয়েছে ব্রাজিল 11 ম্যাচ খেলে 17 পয়েন্ট নিয়ে। তো অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওয়েগুলোর মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আসলে এই ম্যাচে কোন দল জয়লাভ করবে, ব্রাজিল নাকি উরুগুয়ে? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানান।